কাঠমান্ডুতে আজকে হচ্ছে আমাদের শেষ দিন। আমরা হোটেল থেকে বের হয়েছি। আমাদের সাথে যেহেতু শিশু কিশোররা আছে, তাদেরকে নিয়ে ফান পার্কে বেড়াতে যাচ্ছি। ফান পার্কে কি কি আছে, কি কি নেই, সেই বিষয়ে বিস্তারিত আমি আপনাদেরকে জানাবো। আমাদের সাথেই থাকুন। পথ চলতে চলতে আমরা ফান পার্কের সামনে চলে আসলাম। আমাদের গাড়িটা পার্ক করার পরেই আমরা ফান পার্কে প্রবেশ করব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কোন রাইডগুলো আছে এবং কিভাবে আপনারা রাইডগুলো শেয়ার করতে পারবেন, সে বিষয়ে বিস্তারিত আমি আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ।
কাঠমান্ডু ফান পার্ক, যারা ফ্যামিলি নিয়ে আসেন তারা এখানে আসতে পারেন। ছেলে মেয়েরা ছোট ছোট খেলাধুলা করতে পারবে, আনন্দ উপভোগ করতে পারবে। আরো কি কি থাকছে ভিতরে রাইডগুলো সেটা আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। এখান থেকে আপনারা টিকিট করতে পারবেন ভিতরে ঢোকার জন্য। বড়দের জন্য হচ্ছে ষাট টাকা, আর ছেলে মেয়ে ছোট যারা আছে তাদের জন্য হচ্ছে বিশ টাকা। এগুলো সমস্ত রাইডগুলোর জন্য আলাদা আলাদা করে টিকিট নিতে হবে।
এই যে রাইডগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সবগুলো রাইডই কিন্তু শিশুদের জন্য এবং দেখতেই পাচ্ছেন আপনারা শিশুরা কিন্তু খুব আনন্দ করছে। এবং সব পরিবার নিয়ে যখন আপনারাও আসবেন, আপনাদের শিশু কিশোররাও কিন্তু বেশ আনন্দ পাবে। দেশের বাইরে যে এরকম আনন্দে অংশীদার হওয়া বা আনন্দ করাটা কিন্তু বেশ, এতে করে ওদের মানসিক বিকাশের যথেষ্ট উপকারে আসবে।
এরকম ভেতরে আবার গেমের মতো আছে, ঢিল ছুটতে হবে, যেটা পড়ে যায় পেয়ে যাবেন আপনি। যেটা কিন্তু গাড়ি চালাতে পারবে, এটা বড়রাও পারে। প্রত্যেকটা খেলার জন্য আলাদা আলাদা করে টিকিট নিতে হবে। রাইড চলছে,
তবে রাইডগুলো সব ফিক্সড প্রাইস নয়, এগুলো এক একটা রাইডে হচ্ছে এক এক রকম প্রাইস আছে। কোনোটাতে আপনার আশি রুপি করে আছে, কোনোটাতে একশো রুপি করে আছে, এইরকম আর কি। ফিক্সড কোনো প্রাইস আসলে নেই, এক একটাতে এক এক ধরনের প্রাইস আছে। আপনারা সেইভাবে নিজেদের স্বাচ্ছন্দ্য অনুসারেই আপনারা রাইডগুলো শেয়ার করতে পারবেন।
ভালোভাবে লক করে দিচ্ছে নিরাপত্তার স্বার্থে।
শুরু হয়ে গেছে।
এই রাইডটা রাইড করার আগে অবশ্যই আপনি আগে একটু দেখে নেবেন, কারণ হচ্ছে যে আমাদের অনেকেই এই রাইডটাতে শেয়ার করেছিল, যার দরুন আমরা জানতে পেরেছি যে অনেকেরই সমস্যা হয়েছে। বিশেষ করে বমিটা হয়, মাথাটা অনেক ঘুরায়, যেটা আপনারা দেখেও বুঝতে পারছেন যে আসলে মাথা ঘুরানোর একটা কারণ তো অবশ্যই আছে। পাশাপাশি হচ্ছে যে অনেকে নিজের বমিটাকে ধরে রাখতে পারে না। তো এই বিষয়টাকে মাথায় রেখেই হচ্ছে যে আপনি এই রাইডটাতে রাইড করার জন্য নিজেকে প্রস্তুত করে নেবেন।
যাদের বয়স হচ্ছে পাঁচ থেকে সাত বছর, তারা এই যে ঘোড়ার যে এই রাইডটা আছে এইটা শেয়ার করতে পারে ইজিলি, এটাতে কোনো ধরনের প্রবলেম হয় না। সাম্পান এই রাইডটার এপাশে আসলে আপনি দেখতে পারবেন আসলে রাইডটাকে কিভাবে পরিচালনা করে, যেটা আসলে আমার নিজেরই কখনো ধারণা ছিল না যে এটা কিভাবে আসলে পরিচালনা হয়, যেটা এখন আপনারাও দেখতে পাচ্ছেন যে কিভাবে আসলে এই রাইডটাকে পরিচালনা করা হয়। এবং সম্পূর্ণ কন্ট্রোলিংটা হচ্ছে এই ভদ্রলোক যিনি এ পাশটাতে আছেন।
আপনাদের নিশ্চয়ই মনে আছে আমাদের সর্বকনিষ্ঠ সহযাত্রী আরহাম, সে তার বাইককে চালানোর চেষ্টা করছে। আসলে এখানে আসলে পরে আপনি দেখতে পাবেন সব কয়টা রাইডই আসলে হচ্ছে মজাদার রাইড বলবো আমি। কারণ হচ্ছে বেশ কিছু রাইড আছে যেখানে বড়রাও রাইড করতে পারে, আর কিছু রাইড আছে হচ্ছে শিশু কিশোররা করতে পারে। তো এখানে পরিবার নিয়ে আসলে আপনার খুবই সুন্দর একটা সময় কাটবে এবং সকলে মিলে আসলে আনন্দটা উপভোগ করতে পারবেন। শিশু কিশোরদের সাথে আমরাও আসলে জড়িয়ে গেলাম খেলাতে। এই যে আপনি দেখছেন যে রিংটা, এই রিংটা হচ্ছে মানে রিংটা দিয়ে বোতলটাকে আটকাতে হবে, মানে রিংটা বোতলের মাঝে পড়তে হবে, তাহলেই হচ্ছে যে আপনি এখানে রাখা যেই গিফটগুলো আছে এগুলো আপনি পেয়ে যাবেন। এবং প্রতি পঞ্চাশ টাকায়, মানে পঞ্চাশ রুপিতে আপনি হচ্ছে চারটা রিং পাবেন ঢিল দেওয়ার জন্য।
একটু লেগা ইস, শালা বোতল লাগাইতে পারে না।
ওই মা, তুমি তোমার সই ভালো থাকার কথা, দূরেতে জুতা মুতা ফেঁকে মারা তো লাগা, ওই যে দূরেতে জুতা মুতা ফেঁকে মারা তো লাগা দেয়।
ওটা ভিতরে পড়তে হবে।
ভিতরে ঢুকতে হইব, ফালাইলেই তো না, ভিতরে ঢুকতে হইব। যা।
এখানে বেড়াতে বেড়াতে কিন্তু সন্ধ্যা হয়ে গেছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে আলো ঝলমলে ফান পার্ক, আলোগুলোর কারণে কিন্তু ফান পার্কটা দেখতে আরও বেশ সুন্দর লাগছে। যাদের হাতেই সময় থাকবে আপনারা চলে আসবেন এখানে।
कोई बात नहीं, अगर दोबारा आ जाए तो हो जाएगा कुछ।
আমাদের হোটেল এলাকাতে আমরা চলে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক দোকানপাট আছে, বিভিন্ন ব্র্যান্ডের শপগুলোও আছে এখানে। আমরা যেহেতু আগামীকালকে চলে যাব, তাই এখান থেকে আমরা কিছু কেনাকাটা করে নেব। আপনারাও চাইলে করে নিতে পারেন। আবার দেখা হবে কোনো ভ্রমণে আপনাদের সাথে। আল্লাহ হাফেজ।